কোলাহল ভরা শহর কলকাতার বুকে লুকিয়ে আছে এক টুকরো রাজস্থান, Pareshnath Jain Temple. আজকের ভ্লগে আমরা আপনাদের নিয়ে যাব সেই স্বর্গীয় সৌন্দর্যের মধ্যে, যেখানে একদিকে ইতিহাস আর অন্যদিকে শিল্পকলা মিলেমিশে তৈরি করেছে এক অনন্য আবহ। এই ভ্লগে আপনারা দেখতে পাবেন কিভাবে পৌঁছবেন মানিকতলা গৌরীবাড়ির এই জৈন মন্দিরে, চোখ ধাঁধানো প্রবেশপথ আর শ্রী শীতলনাথজির প্রধান মন্দিরের অপূর্ব কারুকাজ। আর থাকবে দাদাবাড়ি মন্দির ও মহাবীর স্বামী মন্দিরের অসাধারণ স্থাপত্য আর পবিত্র ইতিহাস। অর্থাৎ আজকের ভিডিওতে থাকছে একেবারে কমপ্লিট ট্যুর প্ল্যান, যেটা আপনাদের পরের ভ্রমণের জন্য হতে পারে একদম পারফেক্ট গাইড।
কলকাতা মানেই বিস্ময়, কলকাতা মানেই অহংকার। আর এই কলকাতার মধ্যে লুকিয়ে আছে না জানি কত সুন্দর সুন্দর জায়গা। আজ আমরা এসেছি এমনই একটা জায়গাতে। So welcome and welcome back to our channel Soulmates on the go. আমি নীলেশ, হ্যাঁ সৃষ্টিও আছে, সে ক্যামেরার পেছনে আমার এখন ভিডিওটা তুলছে। তো আমরা আজকে যেখানে এসেছি সেটা কিন্তু জৈন ধর্মে একটি অন্যতম মন্দির, সেটা হলো কলকাতার পরেশনাথ মন্দির। তো চলো তোম আজকে আমার আমরা তোমাদেরকে পুরোপুরিভাবে ঘুরিয়ে দেখাবো এই জৈন মন্দিরটা। এটা মানিকতলা অবস্থিত। আর কিভাবে আসবে, কখন আসবে, সবকিছু তোমাদেরকে ঠিকভাবে আমরা ডিটেলসে জানাবো। চলো আমরা এবার ঘুরতে শুরু করি।
যদি শিয়ালদার দিক থেকে আসেন তবে ট্রেনে মাত্র কয়েক মিনিটে বিধাননগর স্টেশনে নেমে সেখান থেকে অটো বা বাসে চেপে দশ মিনিটের মধ্যে চলে আসুন Gouribari. বা যারা মেট্রোয় আসতে চান তারা শোভাবাজার সুতানুটি নেমে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে যে কোনো অটো বা বাস ধরে পৌঁছে যান Gouribari স্টপেজে। আবার শিয়ালদা থেকে মানিকতলা বা খান্নাগামী যে কোনো বাস ধরলেও দশ পনেরো মিনিটের মধ্যেই চলে আসবেন এখানে। অর্থাৎ কলকাতার যে কোনো প্রান্ত থেকেই খুব সহজে চলে আসা যায় এই অসাধারণ মন্দিরে। Gouribari মোড় থেকে হাঁটা পথে পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন মন্দিরের প্রবেশ পথে। ঢোকার আগেই চোখে পড়বে রঙিন চিত্রকলায় সাজানো দেওয়াল, যেখানে জৈন ধর্মের নানা কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। অনেক ছবি হয়তো সবার কাছে বোধগম্য হবে না, কিন্তু পুরো পথটাই এমনভাবে সাজানো যে মনে হবে অন্য কোনো এক জগতে আপনি ঢুকে পড়েছেন।
প্রথমেই আমরা দেখব শ্রী শীতলনাথজির মন্দির। তিনি জৈন ধর্মের দশম তীর্থঙ্কর, আর এই মন্দিরই কলকাতার সবচেয়ে বড় জৈন মন্দির। মন্দির চত্বরের বাগান সত্যিই অপূর্ব। ছোট ছোট গাছ, নানা রঙের ফুলে ভরা লন আর চারিদিকের পরিচ্ছন্নতা এই জায়গাটাকে যেন এক অন্য উচ্চতায় নিয়ে গেছে।
ভেতরে প্রবেশ করার মুহূর্তেই প্রথমে চোখে পড়বে মার্বেল পাথরের অসাধারণ খোদাই কাজ, ছাদের নকশা আর দেওয়ালের আঁকা ছবিগুলো। চারিদিক এতটাই ঝকঝকে যেন সময়ের সাথে সাথে আরো উজ্জ্বল হয়ে উঠেছে।
জৈন শাস্ত্রে বলা হয়েছে দশম তীর্থঙ্কর ভগবান শ্রী শীতলনাথজি নাকি শান্তি, শীতলতা এবং সমৃদ্ধির প্রতীক। তার জীবনের শিক্ষা মূলত অহিংসা, ধৈর্য এবং অন্তরের প্রশান্তির উপর ভিত্তি করে। এই মন্দিরটি নির্মিত হয়েছিল আঠেরোশো সাতষট্টি সালে ধনী ব্যবসায়ী বদ্রীদাস বাহাদুরের উদ্যোগে। তিনি কলকাতার মারোয়াড়ি সমাজের অন্যতম স্তম্ভ ছিলেন। ব্রিটিশ আমলে কলকাতায় বসবাসকারী জৈন সম্প্রদায়ের জন্য এই মন্দির হয়ে ওঠে এক মিলন কেন্দ্র। আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন যে এখানকার স্থাপত্যে রাজস্থান এবং গুজরাটের প্রভাব স্পষ্ট। সাদা মার্বেল, সূক্ষ্ম খোদাই, রঙিন বেলজিয়ান গ্লাস আর ইউরোপিয়ান গ্লাসওয়ার্ক মিলেমিশে তৈরি হয়েছে এক অনন্য সৌন্দর্য। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই দেখা যাবে ঝকঝকে বাগান, যা পরিষ্কার এবং পরিচ্ছন্ন, এবং এই মন্দির চত্বরের পরিবেশ অত্যন্ত শান্ত। মানিকতলার এই পরেশনাথ জৈন মন্দির বা পরেশনাথ জৈন টেম্পল খোলা থাকে প্রতিদিন সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত এবং দুপুর তিনটে থেকে সন্ধে সাতটা পর্যন্ত। আপনারা সকাল অথবা সন্ধে যে সময়তেই মন্দিরে আসুন না কেন, দেখতে পাবেন এখানকার অনেক লোকাল বয়স্ক মানুষজন মন্দির চত্বরে বসে গল্পগুজব করছেন। দেখতে পাবেন অনেক বাচ্চা ছোট ছোট ছেলেমেয়েরা মন্দির চত্বরে খেলাধুলা করছে। এখানে মন্দিরটা একটা সাংস্কৃতিক মিলনস্থল হিসেবেই পরিগণিত হয়। আচ্ছা, আপনারা এই মন্দিরে কি আগে কখনো এসেছেন? যদি এসে থাকেন কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না যে এই মন্দিরে আসার অভিজ্ঞতা আপনাদের কেমন ছিল।
শীতলনাথজির মন্দির দর্শনের পর চোখে পড়বে এখানকার পুষ্করিণী। প্রতিটি জৈন মন্দিরেই পুকুর থাকে, কিন্তু এখানকার পুষ্করিণী ভীষণ সুন্দর। এই পুকুরটি আয়তাকার, বাঁধানো এবং রেলিংগুলো খুব সুন্দর কারুকার্য করা। আমরা দেখতে পাচ্ছি এখানে জলে ভেসে রয়েছে কচ্ছপ, আর এই জলের মধ্যে নানা প্রজাতির মাছও আছে যা ভগবানের প্রতীক হিসেবে রাখা হয়েছে।
এখন বাজে প্রায় বিকেল সাড়ে পাঁচটা। আমরা শীতলনাথজি মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আর এই মন্দিরের ঠিক পাশেই, মানে বদ্রীদাস টেম্পল রোডেই রয়েছে আর একটা মন্দির, সেটা হচ্ছে দাদাবাড়ি মন্দির, ঠিক আছে। আর এই মন্দিরের সামনেই আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন সেখানে এখানে গাড়ি আপনারা পার্কিং করতে পারবেন। রাস্তাটা একটু সরু, একটু দেখে ক্রস করবেন, জায়গাটা কিন্তু খুব ব্যস্তসম্মত। আর মন্দিরে তো আমরা ঢুকছি, বাকি কথা মন্দিরে ঢুকেই না হয় বলা যাক। এই মন্দিরের প্রবেশদ্বার দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। এটি কলকাতা গ্রেড ওয়ান হেরিটেজ হিসেবে গণ্য করা হয়। মন্দিরের ভেতর পা দিলে বোঝাই যাবে না যেন আমরা এখনো কলকাতা শহরের মধ্যে আছি, ঠিক যেন আমাদেরকে এক লহমায় নিয়ে চলে যায় কোনো রাজস্থান, গুজরাট, মেরঠ বা মধ্যপ্রদেশের কোনো মন্দিরে।
বলা হয় এই মন্দিরে সংরক্ষিত আছে জৈন আচার্য জিনদত্ত কুশলসীর পদচিহ্ন। তিনি ছিলেন জৈন ধর্মের এক মহান গুরু, যিনি সমাজের শৃঙ্খলা, নৈতিকতা এবং জ্ঞান প্রচার করেছিলেন। দাদাবাড়ি মন্দির জৈনদের কাছে শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং আধ্যাত্মিক শক্তির উৎস। শ্রী শীতলনাথজির মন্দিরের মতো এই মন্দিরেও আছে একটি বৃহৎ আয়তাকার পুষ্করিণী। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটো হাঁস রয়েছে, তারা কিন্তু জলে এদিকেই এগিয়ে আসছে। যাই হোক, এবার মন্দিরের একটু কারুকার্য সম্বন্ধে বলা যাক। মন্দিরের দেওয়ালে রাজস্থানী ধাঁচের নকশা এখানে আমরা লক্ষ্য করছি, আর ভেতরে রয়েছে ভক্তিগীতির আবহ। সব মিলিয়ে মন্দিরে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই বোঝা যায় জায়গাটা অত্যন্তই পবিত্র। ঐতিহাসিকভাবে মনে করা হয় যে কলকাতায় আসা প্রথম জৈন আচার্যদের অন্যতম স্মৃতি এখানে নাকি এখনো সংরক্ষিত আছে। তো বলাই বাহুল্য, জৈন সম্প্রদায়ের কাছে এই মন্দিরের মাহাত্ম্য কিন্তু অপরিসীম। এই মন্দিরের পাশেই রয়েছে ভগবান শ্রী মহাবীর স্বামীজির মন্দির। ভগবান মহাবীর ছিলেন জৈন ধর্মের চব্বিশতম এবং শেষ তীর্থঙ্কর। তিনি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে জন্মগ্রহণ করেছিলেন। মহাবীরের শিক্ষা সত্য, অহিংসা, ব্রহ্মচর্য, অপরিগ্রহ ও অশৌর্য আজও জৈন ধর্মের মূল ভিত্তি। এই মন্দিরে তার মূর্তিটি সাদা মার্বেলের ওপর খোদাই করা হয়েছে, যা একেবারে রাজস্থান গুজরাটের ধাঁচে তৈরি। চারিদিকে বেলজিয়ান গ্লাস এবং সূক্ষ্ম মার্বেলে খোদাইয়ে এই কাজ কিন্তু দর্শকদেরকে মুগ্ধ করে। ইতিহাসে জানা যায় মহাবীরের শিক্ষার প্রচার ভারত জুড়ে জৈন সম্প্রদায়কে সংগঠিত করতে সাহায্য করেছিল। সেই ঐতিহ্যের প্রতীক হিসেবেই এই মন্দির নাকি গড়ে ওঠে।
এখন বাজে অলমোস্ট সোয়া ছটা। আমরা এই জাস্ট মন্দির থেকে বেরোলাম। আমার ঠিক ডান হাতে পড়ছে মন্দির। তো আমরা এখানে আজকে এসছি, মোটামুটি আমাদের ওই সোয়া চারটে চারটে কুড়ি নাগাদ ঢুকেছি এখানে। আমাদের আসতে অনেকটা বিকেল হয়েছে আজকে, কারণ সকাল থেকে আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে। স্বাভাবিক, বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। তো আজকে আমরা তোমাদেরকে পুরো ভিডিওতে ভালোভাবে মন্দিরটা ঘুরিয়ে দেখিয়েছি, সমস্ত তথ্য শেয়ার করেছি তোমাদের সাথে, কিভাবে আসবে, কেমন ভাবে ঘুরবে, সবটাই তোমাদেরকে জানিয়েছি। আর হ্যাঁ, ইতিহাসটাও কিন্তু ভালোভাবেই তোমাদেরকে বলেছি। তাই যদি এই জায়গাটা ভালো লেগে থাকে তাহলে তাড়াতাড়ি নিজের পরিবার বন্ধু বান্ধবদের নিয়ে এখানে চলে এসো আর খুব ভালো সময় কাটিও।
আর আমাদের আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম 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 ভুলবে না। আর কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা আমাদের থেকে আর কি কি দেখতে চাও, আর কোনো সাজেশন থাকলে সেটাও অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দে থেকো। ততদিন টাটা।